হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আজকের ভিডিও আপনারা যে যেখান তনে দেখরা, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুরুতেও ভিডিওটা আপনারার গেছে ভালা লাগলে আমি আপনারারে রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে ভিডিওটা দেখিয়া like, comment, share করতা। অনেক ভাই বইনে ভিডিও শেয়ার দেইন, আর আসলে কয়েকদিন ধরি, অনেক দিন অই গেছে আসলে আপনারারে ভিডিও দিতাম পারি না। সো আজকে আপনারার গেছে আইছি একটা ছোটো মোটো ভিডিও লইয়া। আর ইখানোর মাঝে দেখতা পাররা, পয়লা আপনারারে দেখাইলাই থুড়া কম বেশ দৃশ্য গ্রিন হাউসর। ইটা খালি আপনার খালি লাউ আর লাউ, ওই দেখউক্কা, লাউ আর লাউ। সো ইনশাল্লাহ দেখা যাক, যেহেতু এখন অক্টোবর মাস চলের, অক্টোবর মাস চলের। সো <clears throat> আজকে আমি আপনারারে দেখাইমু আমার নাগা মরচর গাছ আমি ওভার উইন্টার কিলা করমু। ইনো দেখতা পাররা অনেকগুলা নাগামরিচ, ওই দেখউক্কা অনেকগুলা নাগামরিচ ইখানোর মাঝে আছে। আর ইটা রাখছি আসলে ইয়র দায়, ও কিতা, ইগুন রাখছি বিচর দায়। আর ইগুন অইছে গিয়া আপনার, ইটার নাম কিতা? ক্যারোলাইনা রিপার ইগুন। ওকে, ওকে, যাও, কম অন, কম অন, যাও। ইগুন অইছে গিয়া ক্যারোলাইনা রিপার। ওগুনতরে আজকে থুড়া কিছু ওভার উইন্টার করিয়া, আর আমার গ্রিন হাউসও আমি রাখতাম নায়। গ্রিন হাউসও রাখলে <clears throat> ঠান্ডার সময় যদি মরি যায়, তো পয়লাউ আমি কিতা করমু আপনারারে দেখাই। পয়লাউ ওটা থুড়া কিছু মাটি এরে ওখান তনে থুড়া কিছু মাটি আমি হরাইমু, হরাইয়া আর ফালাইমু, ফালাইয়া পুরানা মাটি ইটা। আর অইছে কি নয়া মাটি আমি একটা মিক্স করছি, ও নয়া মাটির মাঝে লইলিমু, লইয়া আর দেখাই আপনারারে, এরেও ওটা থুড়া কিছু মাটি কমাই লিবা। আপনারা যদি চাইন নাইনি, একবারে মাটি কমাইতা পারবা। আমি আর যেমন চাইরাম না, কারণ এগুনতর মাঝে অনেক খানিও আছে, আস্তা বছরর খানি যে দিছলাম, খানি অকল আছে, এর লাগিয়া বেশি কমাইরাম না, এর লাগিয়া। আর বাদে আমি একটা খানি দিমু, বেশি না, সামান্য একটা খানি দিমু, যে ও 2-3টা মাস একটুক ইয়ে অইতো, ও কিতা যাইতো। আর যদি বুঝইন আপনারা গাছ অকল বেশি লম্বা অই গেছে, আপনারা এরে ও তাও অমলাখান ট্রিম করি করি দিলাইবা, ও অমনে অমলাখান থুড়া কিছু ট্রিম করিয়া দিলাইবা। ওই দেউক্কা, আমিও দিলাইরাম ওটা অকলটি ট্রিম করিয়া। গাছ অকলর মাঝে অনেক ফুল অকল আছে, বাট ইতা ফুলেদি অখন আমরা চাইলে অইতো নায়, কারণ নাই গাছ বাঁচানি যাইতো নায়, গাছর মাঝে অনেক ইয়ে আইব, কিতা ফুক অকল আইব, এটা তো আপনারা জানইন। সো যেমন ধরি লউক্কা, আমি অকল মাঝে থুড়া কিছু পাতা অকল আগা তার কাটিয়া দিলাইছি, ওই দেউক্কা। দেওয়ার পরে বেশি নাই, এর ওই দেউক্কা, ও থুড়া কিছু এপসম সল্ট, ও এপসম সল্ট দিলাইব দিয়া। আর আপনার ওই যে নয়া যে ইয়ো বানাইছি মাটি, ও থুড়া কিছু মাটি দিয়া। আর আপনারা যদি ঘরো যদি নেইন, ঘরো যদি নেইন, তো আপনারা মেক শিওর করবা গাছর যে পট যেটা আছে, ও পট এটা ভেরি ক্লিন। আমি আমার গাছরে আমি very very clean করিয়া, মানে পট অকলরে আর আমি নিমু। ওই দেউক্কা আমার একটা রেডি অই গেছে। আমি অনর সকলটি অমলাখান করমু করিয়া, আর আমার গাছ অকল ইগুন আমি আমার ঘরর ভিতরে নিমু গিয়া। যেহেতু গাছগুলা অনেক হেলথিয়ার, আর আরও আছে ওবায়, আমি আপনারারে দেখাই। ওই যে দেখরা ছোট ছোট পটর মাঝে, ইগুনতরে থুড়া কিছু ইয়ো করিলিমু, বেশাই বেশাই আগা কাটিলিমু, কাটিয়া আর একো পটর মাঝে দুইটা তিনটা করি নিমু গিয়া, নিয়া আর অমলাখান রাখি দিমু। তো আপনারা আমার লগে থাকউক্কা, আর সকলটি অওয়ার পরে আমি আপনারারে ইনশাল্লাহ দেখাইরাম। আর ওই যে দেখরা, ইটা যে সময় হারভেস্ট করিয়া বিচি রেডি করমু, তখন আপনারার লাগি ভিডিও বানাইমু, একটা কম্পিটিশন অইব। আপনারা কইবা এ গাছ মানে লাউর মাঝে কতটা বিচি আছে, যার সঠিক উত্তর অইব এরে ফ্রি বিচি দেওয়া যাইব। আর যারা যারা আপনারা এ মটকি লাউর বীজ নিতা চাইন, আমি আপনারারে লিংক দিমুনে, আপনারা কুনানো ইতা ইয়ো করতা, আমি আপনারারে বাদে কইমু ইনশাল্লাহ, যে সময় ভিডিও বানাইমু আপনারা আমার লগে থাকউক্কা ইনশাল্লাহ। ভিউয়ার, ও দেখউক্কা, ওই দেখউক্কা, ইটারে অখন কিতা করমু আমি আপনারারে দেখাই। ইটারে অখন ওই দেখউক্কা তার জড় তনে আমি তুলি লিছি, তুলিয়া ওটা মাটি ওই দেখউক্কা ফালাই দিলাম, পুরানা মাটি ফালাইয়া আর দেখাই আপনারারে। যত মাটি ফালাইবা অত ফায়দা অইবো, সমস্যা অইতো নায়, পুরানা মাটি ঘরো যাইতো নায়। আর বাদে আপনারারে দেখাই, এরে ওই দেখউক্কা, ও অনর মাঝে গাত করিয়া আমি আপনারারে দেখাই। ও ভাই গাত করবা, এরে ও গাত করিয়া ওই দেখতা পাররা। ও অনর মাঝে অমলান গাড়িয়া রাখি দিবা। আর মেক শিওর করবা আপনারা প্লিজ, মানে আপনারা <clears throat> যে পট অকল very clean, clean করিয়া ঘরো নিবা, ইন কেস যদি কুনু সমস্যা থাকে। ওই দেখউক্কা আমি ওটা দিয়া, ওটা দিয়া আমি আমার আস্তা সকল ইয়ো, ও কিতা পট অকল আমি ক্লিন করছি, করিয়া আর ও মলাখানি করতাম। তো আরো রইছে অনেকগুলা, এবার রইছে ওই দেখউক্কা অগুইনও রইছে, অমলান করমু। আর ও সকলটি অমলাখান করছি আর কি। সো আপনারা আমার লগে থাকউক্কা। আর ওই দেখউক্কা খালি নাগা আর নাগা, ইটা অইছে কি ক্যারোলাইনার রিপার। আর ওই দেখউক্কা ইগুন রাখছি আপনার ইয়র দায়, বিচির দায়। সো আপনারা আমার লগে থাকউক্কা, আমি অগুন করিলাই, করিয়া আর বাদে ভিউয়ার, ও দেখিলউক্কা, আমি আমার সকলটি ওভার উইন্টারিং লাগি রেডি করি লিছি। অখন সকলটি আমি আমার ও রুম আছে নিচে, রুমর ভিতরে আড়াইয়া রাখি দিমু, কারণ ইতা ইয়ত রাখতাম নায়, ও কিতাত গ্রিন হাউসও রাখতাম নায়, গ্রিন হাউসও রাখলে মরি দিব। আর গ্রিন হাউসর অবস্থা মোটামুটি খারাপ নায়, আপনারা ভিডিও পাইবা আরো। আর ওই দেখউক্কা ইয়ো আছে অনো, ও কিতা মিষ্টি কুমড়া যে সময় ফারমু, অখন ওইটা রেডি অইছে না। মিষ্টি কুমড়া যে সময় ফারি, এ সময় আপনারারে দেখাইমুনে। আপনারা বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নিরাপদে থাকউক্কা। অন্য কুনু ভিডিও দেখা অইবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।